বিস্ফোরক মন্তব্য আরজিকর কাণ্ডে যদি সঠিক বিচার না হয় তাহলে ঘেরাও করা হবে রবিবার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর থানার অন্তর্গত হুজুটি পাড়ায় আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল এই প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ ধর্মমত নির্বিশেষে আরজিকর কাণ্ডের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবিতে পথে নেমেছিলেন এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল নানুর তৃণমূল ব্লক কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আর্যিকরের ঘটনা খুবই দুঃখজনক এই ঘটনায় যারা দোষী তাদের বিরুদ্ধে মানুষ পথে নেমেছে এবং দোষীদের বারবার ফাঁসির দাবি করেছেন মানুষজন রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক এবং দোষীদের ফাঁসি হোক না হয় সিবিআই অফিস ঘেরাও হবে হুমকি অবশ্যই হবে সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে সিবিআই এর আগেও অনেক কেস হ্যান্ডবার হাতে দেওয়া হয়েছিল কিন্তু একটা কেসেরও কিনা করতে পারেনি কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা সিবিআই কে করতে হবে এবং যে দোষী যে অপরাধী রবিবারের মধ্যে তাদের ফাঁসির কণ্ঠে তাদেরকে ফাঁসির দরিতে তাদের লাগাতে হবে এবং ঝোলাতে হবে এটা আমাদের দাবি এবং এটা গণতান্ত্রিক দেশ আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই সরকার তৈরি হয় সবমতে কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত सीबीआई কে আমাদের কথা শুনতে হবে বাংলার মানুষ গর্জে উঠেছে বাংলা মানুষ সচ্চার হয়েছে সবতই আমাদের আওয়াজ স্তব্ধ করা যাবে না তাদেরকে फांसी দড়িতে ঝুলাতে হবে দাদা রাম বামের কথা বললেন এবার আপনারা আজ পথে নেমেছেন দেখুন বাম ফোনকে ऑलरेडी বাংলা মানুষ জিরো করে দিয়েছে শূন্য হয়ে গেছে বিধানসভায় কেউ নেই লোকসভাতে কেউ নেই বিজেপি উনিশে পেয়েছিল আঠারোটা চব্বিশে এসে বারোটায় নেমেছে একুশে পেয়েছিল সাতাত্তরটা আমরা ওয়েট করুন ছাব্বিশে জিরোতে নামিয়ে দেবে বাংলার মানুষ কারণ বাংলা মানুষ দু হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা থাকতে জয়যুক্ত করবে বাংলা মানুষ বুঝতে শিখেছে বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখেছে যে দিশা দেখিয়েছে সেই পথেই হাঁটছে পথ এটাই উন্নয়ন দু থেকে দু মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন মমতা ময়ীমা মমতা বন্দ্যোপাধ্যায় ঘটেছেন বাংলা বুকে স্বভাবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বক আছে। তিনি যে দিশা দেখাবেন যে পথ দেখাবেন সেই পথে আমরা হারবো প্রয়োজনে সিবিআইকে কেসে তদন্ত করছে করুক এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই কেন্দ্র এজেন্সি করতেই পারে কিন্তু কারো উম্বু হলে চলবে সেটা আমরা মানমনা। যদি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে তাদের ফাঁসি কণ্ঠে না যায় ফাঁসি তাদের না যায় তাদের সাজা যদি না হয় তাহলে পর্যন্ত দেখুন একের পর এক যে ঘটনা ঘটছে আমাদের মমতা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সবসময় রক্ষা করছেন সারা ভারত বাংলার বিভিন্ন প্রান্তে এ ধরনের ঘটনা দু একটা ঘটনা ঘটছে ঘটতেছে সঙ্গে সঙ্গে পুলিশের অ্যারেস্ট করেছে পুলিশ তার ব্যবস্থা করছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে আমার দেখেছেন মণিপুরে মিজোরামে উত্তরপ্রদেশে কি ধরনের ঘটনা ঘটেছে নক্ষটজনক ঘটনা মণিপুরে এক মাস নেটওয়ার্ক বন্ধ ছিল আমাদের দেখেছেন মণিপুরে মহিলাদের করে রাস্তা হাটানো হয়েছিল আমার দেখেছেন উত্তরপ্রদেশে মানুষকে আগুন জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তারপর সেটাকে ভিডিও করে নিয়ে হোয়াটসঅ্যাপে প্রকাশ করা হয়েছিল এই ধরনের নকর জন্য ঘটনা সব ভাব সে রাজ্যগুলো ঘটেই চলেছে গিরাম কিন্তু বাংলাতে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট হয়েছে এটা অন্য কোনো রাজ্যে দেখাতে পারবেন না অন্য কোন রাজ্যে নেই সেই রাজ্যে যা দায়িত্ব আছে তা তাদের আড়াল করতে চাই কি মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় দে ওয়ান থেকে বলেছেন রবিবারের মধ্যে ফাঁসি হবে ফাঁসি দেওয়া হবে পুলিশ ব্যবস্থা করবে কিন্তু বিজেপি কি করলো বিজেপি কি করছে সেটাই আমরা দেখতে চাই এদের ফাঁসি আমরা চাই রবিবারের মধ্যে ফাঁসি না হলে তারপর আমরা ব্যবস্থা করব অবশ্যই সম্ভব কেন সম্ভব নয় যদি মমতা বন্দ্যোপাধ্যায় রবিবারের মধ্যে ফাঁসি ব্যবস্থা করা করব বলেছিলেন তাকে কেন ছাড়া হলো না যদি ছাড়তেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বাংলার পুলিশ এর বিচার করতো এর দেখভাল থাকতো অবশ্যই রবিবারের মধ্যে ফাঁসি হতো সেই জন্য আমাদের দাবি রবিবারের মধ্যে ফাঁসি হতো আজকাল যে যাদের দেখা গেছে তাদের মধ্যে ফ্ল্যাগ ছিল ছিল আর বিজেপি কর্মীরা যারা ছিল তারা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ওখানে গিয়েছিল সেটা আমরা সবাই দেখেছি আপনাদের মাধ্যমে দেখেছি এখনো তৃণমূলের কর্ম কর্মীকে আমরা দেখতে পাইনি কোন সোট এর মাধ্যমে দেখতে পেয়েছেন কাউন্সিলার ছিল না সে ঘনিষ্ঠ আপনার কাছে ঘনিষ্ঠ হতে পারে এমনি কেউ এসে আমাদের সঙ্গে ছবি তুলতে পারে তার মানে সে এই নয় যে আমার সঙ্গে ঘনিষ্ঠ এটা এটা নাও হতে পারে সে বিজেপি সমর্থক হতে পারে সে এসিসিআই সমর্থক হতে পারে কাউন্সিলের সঙ্গে ছবি তুললে কাউন্সিলের ঘনিষ্ঠ হওয়া যায় না অবশ্যই আমাদের রাজ্য নৃত্য যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা অনুযায়ী আমরা চলবো কিন্তু বাংলা মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে বাংলা মানুষ একত্রিত হচ্ছে বাংলা মানুষ সংঘবদ্ধ হচ্ছে যদি এর বিরুদ্ধে সিবিআই কোন সঠিক তদন্ত না করতে পারে সঠিক দিশা দেখাতে না পারে তাহলে বাংলা মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করবে সোমবার সিবিআই উপরে আমাদের আস্থা নেই পরিষ্কার করে বলছে ব্যক্তিগত মতামত আমার আস্থা নেই এর আগে যেসব ঘটনাগুলো ঘটেছে যেসব দায়িত্ববাদ সিবিআই কে দেওয়া হয়েছে ওরা কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপির অঙ্গুলি এনে চলে বিজেপি যেভাবে বলবে সিবিআই সেভাবে চলবে বিগত দেখেছেন আমাদের রাজ্যের নেতা মন্ত্রী অ্যাস্ট করে গেছে মিথ্যা মামলায় আমাদের জেলা সভাধিপতি আমাদের অনুব্রত মণ্ডল মহাশয়কে অ্যাড করে রেখেছে এখনো পর্যন্ত বিচার হলো না দু বছর হয়ে গেল তারপর বেল দিতে বাধ্য হলো সিপায় প্রতি আস্থা ভরসা আমাদের কিচ্ছু নেই মুখে বারবার কলকাতা দেখুন মহামান্য আদালত যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা বেততে মেনে নিতে বাধ্য কারণ গণতান্ত্রিক ভারতবর্ষ এটা সাংবিধানিক পরিকাঠামো অনুযায়ী চলে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না কিন্তু আমার রাজ্যের পুলিশ প্রশাসন ছিল তার জন্য সিবিআই কি করলো আপনারা দেখান কেন আপনাদের সংবাদ মাধ্যমে চ্যানেলগুলো আছে কেন দেখাচ্ছে না সিবিআই কি অগ্রগতি করেছে কিছু করতে পারেনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভাউতা ধোকাবাজি টিআরপি বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত যদি আরে দোষী থাকে তাহলে কেন আর স্টল না সেটার জবাব চাই সিবিআই কাছে এসিসিআই করেছে বিজেপি করেছে আমরাও দেখেছি ফ্ল্যাগ ছিল সে ফ্ল্যাগ নিয়ে আমাদের মারধর করেছে দেখেছি আমরা এর প্রতিবাদ হওয়া দরকার আছে আমরাও করুন আপনাদের সঙ্গে আমরা আছি প্রতিবাদ করব। কেন এসিসিআই ফ্ল্যাগ নিয়ে সাংবাদিক বন্ধু মারধর করলো কেন বিজেপি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমার সাংবাদিক বন্ধু মারধর করলো চলুন আপনাদের সঙ্গে আমরা পথে আমাদের রাজি